আজকে খুবই মজাদার একটি খাবার তৈরি করেছি, সেটা হচ্ছে ইন্ডিয়ান একটি ডিশ। এটা আমরা বাংলাদেশে সাধারণত খুব একটা করি না, তবে এখন করি, এখন আমরা সবাই করি। সেটা হচ্ছে গিয়ে Gobi Paratha. Gobi Paratha হচ্ছে ফুলকপি দিয়ে তৈরি পরোটা। ফুলকপির পুর হবে পরোটার ভিতরে। তারপরে ফুলকপির পুরটা আমরা এই যে পুরির মতন করে ডোর ভিতরে ভরবো। ভরার পরে এটা আমরা একটু বেলে নেব। বেলে পাতলা করে নিয়ে এটা কেউ কেউ ডিপ ফ্রাই করতে পারে, কেউ শ্যালো ফ্রাই করতে পারে। তো আজকে আমি শ্যালো ফ্রাই করে দেখাচ্ছি, দেখুন কিভাবে করি। প্রথমে ফুলকপিটাকে ধুয়ে পরিষ্কার করে তারপরে কুচি কুচি করে কেটে নিব। প্রথমে আমি একটু বেরেস্তা করে নেব। ফুলকপির যে পুরটা আমি রেডি করতেছি, অর্থাৎ ফুলকপির ভাজি, এটা লাস্টে আমি বেরেস্তা দিয়ে দেবো। এই বেরেস্তা দেওয়ার ফলে ফুলকপির থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে। মানে বেরেস্তার গন্ধটা তো এমনি সুন্দর থাকে, আর ফুলকপির যে কাঁচা কাঁচা একটা গন্ধ থাকবে সেটা আর থাকবে না। তো আমি ফ্রাই প্যানে কুকিং অয়েল দিয়ে দিলাম। আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা যে কোনো কুকিং অয়েল ব্যবহার করতে পারেন। তারপরে আমি এখানে কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরা ফোড়ন দিলে এর ফ্লেভারটা আমার ভালো লাগে, তাই দিয়েছি, আপনারা না চাইলে দিবেন না। তারপর ফুলকপিটা ঢেলে দিয়েছি। আর হ্যাঁ, এখানে আমি ফুলকপির সাথে আদা আর রসুন বাটাটা ব্যবহার করেছি। পেঁয়াজ দিয়েছি একটু, আর কাঁচামরিচটা আমি লাস্টের দিকে কেটে কেটে দিয়েছি, তা না হলে কাঁচামরিচটা গলে গলে যাবে, ওটার স্বাদ ভালো লাগে না আমার। সেই ফাঁকে আমার দেখুন পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে মাশাআল্লাহ। খুব সুন্দরভাবে দেশি পেঁয়াজ তো বেশ ভালো মচমচে হয়। অন্য অন্য ইন্ডিয়ান কিংবা পাকিস্তানের পেঁয়াজগুলো কিন্তু এত সুন্দর বেরেস্তা হয় না, যে মচমচে ভাবটা আসে না। আমি এগুলো তুলে নিয়েছি, ঠান্ডা হলে আমি চিনি দিয়ে মুথে নেব। আর এই ফাঁকে আমি আবার হচ্ছে গিয়ে ফুলকপির ওই পুর ভাজিটাতে আমি কিন্তু একটা পাউডার ব্যবহার করছি, সেটা হচ্ছে চিকেন পাউডার। চিকেন পাউডারটা আমি একটু গুলিয়ে দিয়ে দিয়েছি, এতে স্বাদটা সত্যি দ্বিগুণ হারে বেড়ে যায়। আমি যখন এটা আর পানিটা শুকায় যাবে, নিচে লাগা লাগা একটু হয়ে আসবে, তখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলার পরে বেরেস্তাটা যে চিনি দিয়ে আমি মথে নিয়েছি সেটা আমি এই পুরের উপরে, অর্থাৎ ফুলকপি ভাজিটার উপরে দিয়ে দিচ্ছি। এই আটার ডোটা আমি মাখিয়ে রেখেছিলাম, আসলে আপনাদেরকে এটা দেখানো হয়নি, এটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো সাধারণত যেভাবে আমরা পরোটার আটা মাখাই, তেল আর লবণ দিয়ে ময়াম দিয়ে নিয়েছিলাম, তারপরে এটা স্বাভাবিক একটু কুসুম গরম পানি দিয়ে মাখিয়ে নিয়েছি। তো অনেক এটা রেখে দিলে কি হয়, এটা রুটি বলতে খুব সুবিধা হয়। গোবি পরোটাটা মেনলি পুরির মতো, লুচি ঠিক বলবো না, এটা পুরির মতো। আমরা যেভাবে পুরি বানাই ডাল কিংবা আলু দিয়ে, ঠিক ওইভাবেই এই গোবি পরোটাটা তৈরি হয়। আশা করি ইতিমধ্যে দেখেই বুঝতে পারছেন কিভাবে পরোটাটা তৈরি করা হইলো। অর্থাৎ এটা পুরাই একটা পুরির মতন করে তৈরি করতে হবে, আলু বা ডাল পুরির মতন করে। তো আমি এখানে ফুলকপির পুরটা এই ছোটো ছোটো করে লেচি বেলে নিয়েছিলাম, সেটার ভিতরে দিয়ে দিব। দেওয়ার পরে আমি এটা হচ্ছে গিয়ে ফিরি বেলুনে একটু ডলে নেব। এটা হাত দিয়েও করা যায়, একটু তেল লাগিয়ে হাত দিয়ে করলেও বেশ সুন্দরভাবে বলে লম্বা হয়ে যায়।
তো এই পরোটা বানানো হয়ে গেল, এবার ভাজার পালা। আপনি এটা স্যালো ফ্রাইও করতে পারেন অথবা ডুবো তেলেও ভাজতে পারেন, লুচি কিংবা পুরির মতন করে। তো স্যালো ফ্রাই করলেই আমার কাছে বেশি ভালো লাগে, ডুবো তেলে দিলে এটা বেশ তেল চিটচিট করে, তো বেশি খাওয়া যায় না। আর যদি স্যালো ফ্রাই করা হয় তাহলে ভালো লাগে, খেতে মজা লাগে। আপনি একটু দিয়ে এপিট ওপিট উল্টায় তারপর হালকা করে আবার তেল দিয়ে তারপরে খুন্তিটা দিয়ে একটু নাড়াচাড়া করলে বেশ মচমচেও হয়ে যায়, মচমচেটা খুবই ভালো লাগে। মাশাআল্লাহ, আমার পরোটা ভাজাটা কমপ্লিট। আমি এই গোবি পরোটাটা মাছের কাবাব দিয়ে পরিবেশন করেছি। হ্যাঁ, এটা মাছের তাওয়া কাবাব, সুরমা ইলিশের তাওয়া কাবাব। তো এখানে মাছটাকে আমি সুন্দর করে সাজিয়েছি। হ্যাঁ, মাছের কাবাব খাবো, কাঁচা পেঁয়াজ, লেবু কিংবা লঙ্কা খাবো না তা তো হয় না। সাথে আরও দিয়েছি এই যে নতুন আলু দিয়ে আলুর দম। আলুর দমটা সত্যি খুব মারাত্মক হয়েছে। আলুর দম বরাবরই আমার খুব পছন্দ। সাথে দিয়েছি মেয়োনিজের মতো একটা সস, এটা পাতলা, ঠিক মেয়োনিজ না। আবার আছে বারবিকিউ সস, আর যে মেরিনেট করা মশলাটা যেটা ছিল সেটাকে আমি ভুনা করে একটা গ্রেভি তৈরি করেছি। এটা পরোটা খাওয়ার জন্য খুব উপযোগী। আর দিয়েছি হচ্ছে বিট জুস। বিট জুস করার সময় যেই শ্বাসগুলো ছিল সেটা দিয়ে হালুয়া বানিয়েছি। খুব সুন্দর পরিপাটি হেলদি একটি নাস্তা। গেস্ট ও পরিবারের সবাই খেয়ে ভীষণ খুশি হয়েছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।